হাজার টাকার ষাট ওয়াটের এলইডি লাইট ছয় মাসের গ্যারান্টি সহ আমাদের কাছে পাবেন মাত্র দুইশো পনেরো টাকায়। দুইশো পনেরো টাকা হচ্ছে পাইকারি দাম। পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো লাইট আমাদের কাছে মিনিমাম তিন হাজার টাকার লাইট কিনতে হবে, তাহলে পাইকারি দামে পাবেন। পাইকারি বাদে শোরুম থেকে যদি নেন তাহলে মাত্র টেন পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে নিতে পারবেন। এই হাজার টাকার লাইটটা আমাদের কাছ থেকে শোরুমে এসে নিতে পারবেন দুশো ছত্রিশ টাকায়, আর অনলাইনে নিতে পারবেন হচ্ছে দুইশো আটান্ন টাকায়। অনলাইনে যারা অর্ডার করবেন তারা এই লাইটটা নিতে পারবেন দুইশো আটান্ন টাকায়। এটা ডেলিভারি চার্জ, কুরিয়ার খরচ আলাদা করে দিতে হবে। এইটা হচ্ছে ওয়াট হবে হচ্ছে ষাট আর লুমেন হবে হচ্ছে চার হাজার। ওয়াট হবে হচ্ছে ষাট, লুমেন হবে হচ্ছে চার হাজার। আর এইটা হচ্ছে পনেরোশো টাকা দামের পঁয়ষট্টি ওয়াটের এলইডি লাইট। এটার ছয় মাসের ওয়ারেন্টি কোয়ালিটি, ছয় মাসেরই ওয়ারেন্টি আমরা দিব। এইটা এক বছরের ওয়ারেন্টি কোয়ালিটি, আমরা ওয়ারেন্টি দিব হলো ছয় মাস। উপরের বডি হলো পিসি, নিচে হলো P P T, full fresh China China product. এইটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। মার্কেটে কিনতে যাবেন এক হাজার থেকে পনেরোশো টাকা আপনার কাছে প্রাইস নেবে। আমাদের কাছে এই লাইটটা নিতে পারবেন। এইটার লুমেন হবে হচ্ছে পাঁচ হাজার লুমেন হবে, পাঁচ থেকে ছয় হাজার লুমেন হবে। এইটার লুমেন হবে হচ্ছে ছয় হাজার, ছয় হাজার লুমেন হবে। পাশাপাশি আপনি জ্বালালেই দেখতে পারবেন এইটার থেকে এইটার লুমেন প্রায় দুই গুণ। এইটার নিচের বডি হবে হচ্ছে পিপিটি, পিবিটি, আর উপরে হবে হচ্ছে পিসি। পিসির আওয়াজ দেখেন, একটা ঢোলের মতন আওয়াজ হবে, আর পিপিতে তৎ তৎ করে আওয়াজ হবে। এইটা ভিতরে যে সার্কিটটা হবে এটা এক বছরের গ্যারান্টি কোয়ালিটি সার্কিট। এক বছরের মধ্যে লাইটটার কিছু হবে না, তবে ছয় মাসের মধ্যে কেটে গেলে আমাদের কাছ থেকে আপনি চেঞ্জ করাই নিতে পারবেন। এইটার প্রাইস হচ্ছে পাইকারি প্রাইস চারশো টাকা। এটার পাইকারি প্রাইস চারশো টাকা। আমাদের শোরুমে এসে নিলে যদি খুচরা নেন, পাইকারি নেবার শর্ত হচ্ছে মোট তিন হাজার টাকার লাইট কিনতে হবে আপনাকে। তিন হাজার টাকার লাইট কিনলে আপনি পাইকারি লাইট নিতে পারবেন। আর খুচরা নিতে পারবেন শোরুম থেকে, এক পিস যদি নিতে চান খুচরা নিতে পারবেন, শোরুম থেকে নিতে পারবেন চারশো চল্লিশ টাকায়, অনলাইনে নিতে পারবেন চারশো আশি টাকায়। আমরা অনলাইনে এবং শোরুমে যে লাইটগুলো আমাদের যাচ্ছে সব থেকে এই লাইটটা বেশি যাচ্ছে, কারণ এর একটা লাইট এক বছরের গ্যারান্টি কোয়ালিটি লাইট বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের আপনি নেন না কেন, আপনার মিনিমাম আপনাকে কিনতে হবে হচ্ছে এক হাজার টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে। আর আমাদের কাছে এই লাইটটা আপনি নিতে পারবেন মাত্র চারশো চল্লিশ টাকা শোরুমে এসে, আর চারশো আশি টাকায় অনলাইনে। পাইকারি যারা নেবেন তারা নিতে পারবেন মাত্র চারশো টাকায়। আমাদের শোরুমে এসে লাইটটি সংগ্রহ করতে চাচ্ছেন যারা, আমাদের শোরুমের ঠিকানা এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি, ঢাকা। আপনার যেই টিকাটুলি যেই অভিশাপ সিনেমা হলটা আছে, ওই অভিশাপ সিনেমা হলের পিছনের গলিতে অভয় দাস লেন, অভয় দাস লেনের এগারো বাই দুই ঢাকা পেট ক্লিনিক আমাদের বিল্ডিংয়েই অবস্থিত। এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় হচ্ছে আমাদের এই শোরুমটি অবস্থিত। তো এই লাইটটা হচ্ছে আমাদের সব থেকে বেশি যাচ্ছে শোরুমে এবং অনলাইনে। বিশেষ করে যারা কাপড়ের দোকান আছে, কাপড়ের দোকানে তো খুব কাপড়ের দোকান, কসমেটিক্সের দোকান, ডিপার্টমেন্টাল স্টোরে, দোকানের বাইরে যারা ফুটপাতে ব্যবসা করেন, যারা স্ট্রিট ফুডের বিজনেস করেন, যারা হচ্ছে ফাস্ট ফুডের বিজনেস করেন, যারা দেখা গেছে যে আপনার বিভিন্ন পাকোড়া টাকোড়া এগুলার বিজনেস করেন, একটু বেশি আলোর প্রয়োজন হয় যাদের, হল রুমে লাগাতে পারেন আপনি, আপনি গেস্ট রুমে বড় দেখা গেছে যে বারান্দায় আপনি লাগাতে পারেন। এই লাইটগুলো আপনাদের জন্য খুবই প্রয়োজনীয়। আপনি যদি ছয় মাসের গ্যারান্টি কোয়ালিটি নেন, এটাও ছয় মাসের গ্যারান্টি আমরা দিব, ছয় মাসের মধ্যে কেটে গেলে এটা চেঞ্জ দিব। এটার প্রাইস হবে হচ্ছে আপনার দুইশো পনেরো টাকা, আর এটার প্রাইস হবে হচ্ছে চারশো টাকা। এই দুটো পাইকারি প্রাইস। শোরুমে এসে নিলে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ অর্থাৎ বেশি দিয়ে নিতে হবে, আর অনলাইনে নিলে টোয়েন্টি পার্সেন্ট বেশি দিয়ে নিতে হবে। তো লাইটগুলো যারা নিতে চাচ্ছেন আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে লাইটগুলো সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।